আসসালামু আলাইকুম। আজকে নতুন আরেকটি ভিডিও টিউটোরিয়ালে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা স্ক্রিন প্রিন্টিং ডিজাইনের প্রফেশনাল ট্রেনিং দিয়ে থাকি। তো আজকে আমার এই ভিডিওতে আমরা দেখব আসলে কিভাবে একটি ফটোশপের মাধ্যমে design separation করতে হয়। আমরা মনিটরে দেখতে পাচ্ছি এটা একটা ফটো printing design. এই ফটো প্রিন্টিং ডিজাইনটা আসলে CMYK না, এটা আলাদা আলাদাভাবে করতে হবে। এখানে আপনার যে কালারগুলো রয়েছে, চারটা কালার রয়েছে, চারটা কালার আমরা আলাদা সেপারেশন করব। তো অলরেডি আমার কাজটি সেপারেশন করা রয়েছে, আপনারা যদি দেখেন অলরেডি সেপারেশন করা রয়েছে। তো তারপরে আমি আপনাদের দেখানোর জন্য আবার কাজটি পুনরায় করব। তো এখানে চারটা কালার রয়েছে, চারটা color separation ফার্স্ট আমি দেওয়ার চেষ্টা করব। আমি ম্যাজেন্ডা থেকে এখানে যে ফার্স্ট কালারটা, ভিতরের লাইট, একেবারে লাইট যে কালারটা, এটা ধরেছিলাম। তো ম্যাজেন্টাকে কপি করব। ম্যাজেন্টা কালারটাকে কপি করার পরে আমি কিবোর্ড থেকে কন্ট্রোল I press করব। কন্ট্রোল I press করে তারপর আমি কন্ট্রোল এল প্রেস করব। কন্ট্রোল এল প্রেস করার পরে এখানে দেখেন কয়েকটা কলম আছে, এই যে একটা, দুইটা, তিনটা, তিনটা একেবারে ডান পাশের কলমটা ক্লিক করে দেন এই হোয়াইট জায়গায় আমি ক্লিক করব। আরেকটু হোয়াইট যেটা ওইখানে ক্লিক করব, ক্লিক করে ওকে দিব। তো এই কালারটি ধরার জন্য আমার এখানে পাত থেকে পাত করা হয়েছিল। তো পাতটাকে আমি সিলেকশন করব। সিলেকশন করে এই কালার থেকে কন্ট্রোল শিফট I দিয়ে বাইরের অংশটুকু সিলেক্ট করে তারপর হচ্ছে ডিলিট বাটনে ক্লিক করে এখানে হোয়াইট 100% দিয়ে ডিলিট করে দেব। এবার আমি ডিজাইনে যদি দেখি এক্সট্রা আরও ওয়েস্টেজ রয়েছে, এগুলো আমি ইরেজ করে দিব। ই থেকে শর্টকাট হচ্ছে ই, ইরেজ টুল। ইরেজটাকে একটু বড় করে হোয়াইট। তো চারিদিকের ময়লাগুলোকে দেখে দেখে ইরেজ করে দিব যেখানে ময়লা রয়েছে।
এখানে যে ময়লাগুলো রয়েছে ময়লাগুলোকে ইরেজ করে দিব। তাহলে আমাদের একটা কালার, এটাকে একটা স্পট কালার দিই, স্পট কালার দিয়ে তারপরে চেক দিই। দেখেন একেবারে যে জায়গাগুলোতে লাইট রয়েছে লাইট কালার, ওই জায়গাগুলোই ও ধরেছে। আচ্ছা, এবার নেক্সট স্টেপে যাই। 2 নাম্বার কালারটা ম্যাজেন্ডা দিয়ে ধরা হয়েছে, তো ম্যাজেন্ডাটাকে আমরা আবার কপি করি। ম্যাজেন্ডাটাকে কপি করে দেন কিবোর্ড থেকে কন্ট্রোল I press করে ইনভার্ট করে নেই। এরপরে আবার আগের মতো কন্ট্রোল এল দিয়ে ডান পাশের পেনটাকে ক্লিক করে এখানে I click করি। এরপরে মাঝখানে যেই ব্ল্যাক অংশটুকু থাকে এই অংশটুকু এটাকে ধরে কন্ট্রোল দিয়ে এখানে ক্লিক করলে সিলেকশন হয়ে যাবে। সিলেকশন হয়ে যাওয়ার পরে এখানে গিয়ে ডিলিট করে দিব। ডিলিট করে দিলে মোটামুটি আমাদের ডিলিট হয়ে গেল। এরপরে এই বাইরের যে অংশটুকু থাকে এটাকে আমরা আবার পুনরায় ধরে কন্ট্রোল শিফট I দিয়ে ডিলিট করে দিই। এবার আমাদের যে অংশটুকু রয়েছে এটাকে একটু ক্লিন করলেই আমাদের এই কালারটা ধরা হয়ে যাবে। এর ভিতরে ম্যাজিক দিয়ে যে ব্ল্যাকটা ধরা আছে এগুলোকে ডিলিট করে দিই, কালারগুলো ইরেজ করে দিই। তো এটাকে ধরে ধরে এভাবে ব্ল্যাকটাকে ডিলিট করে দিব আর কি। আর যে ময়লাগুলো রয়েছে ওগুলোকে ইরেজ করে দিব। এই যে এখানে অনেক ময়লা রয়েছে, এগুলো আসলে ডিজাইনে স্ক্যান যখন ফিল্ম যখন আউটপুট হবে তখন এই জিনিসগুলো মুছে না দিলে, ক্লিন না করে দিলে ঝামেলা হবে। সেক্ষেত্রে এই ময়লাগুলোকে আমরা মুছে দিব। তো আপনারা যারা কাজ করবেন তারা একটু কেয়ারফুল করবেন। আমি তো আসলে এটা প্র্যাকটিক্যাল প্রিন্টের কাজে লাগবে না, এর জন্যে করতেছি, বাট আপনারা যারা কাজ করবেন এই যে জায়গাটুকু দেখে দেখে এইভাবে সুন্দর করে কোনো কন্টেন্টের ডিটেলস যেন হারিয়ে না যায়, এইভাবে কাজ করতে হবে।
হ্যাঁ, তো এইভাবে আপনার এই পুরো অবজেক্টটাকে ইরেজ করে দিতে হবে, ঠিক আছে। তো আমি জাস্ট আপনাদের বুঝাইলাম, এই পুরো অবজেক্টটাকে ইরেজ করে দিবেন। এটা আপনারা ইয়ে দিয়ে করবেন, অবশ্যই ইরেজ টুল দিয়ে করবেন। হ্যাঁ, এবার এটাকে হালকা একটু লেভেলটা বাড়িয়ে ব্ল্যাক করে দিই, আর একটু কমিয়ে দিই। এবার আমাদের 2 নাম্বার একটা কালার আমাদের ধরা হয়ে গেল। এবার দেখি আর কি আছে। এখানে এটা রয়েছে, এটা ধরেছিলাম হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক দিয়ে ব্ল্যাকটা ধরেছিলাম, এই যে এটা ব্ল্যাক দিয়ে ধরা যাবে, ব্ল্যাক চ্যানেল থেকে কপি করে তারপরে লেভেল বাড়িয়ে দিলে এটা কমে, এটা বাড়িয়ে দিলে ওকে, ব্ল্যাক ধরা হয়ে গেল খুব সহজেই। এখানে দেখেন অবশ্যই এই ময়লাগুলোকে রিমুভ করে দিতে হবে, এটা ইরেজ দিয়ে করবেন আপনারা, ঠিক আছে, খুব কেয়ারফুলভাবে। আমি দেখা যায় ডিজাইনটা 10 মিনিটের ভিতরে করতেছি, বাট আসলে এটা 10 মিনিটের ডিজাইন না, খুব সুন্দরভাবে এগুলো করলে আধা ঘন্টার উপরে, আধা ঘন্টা 40 মিনিটের মতো সময় লাগবে এটা করার জন্য, ঠিক আছে। তো আমাদের তিনটা কালার ধরা হয়ে গেছে। এবার আমরা আরেকটা কালার, এটা সায়ান দিয়ে নেওয়া হয়েছিল, সায়ানটাকে কপি করি, সায়ানটাকে কপি করে ব্ল্যাকটাকে ধরি, ধরে এটা থেকে ব্ল্যাকটা রিমুভ করে দিই, এরপরে ম্যাজেন্টাটাকে ধরে এটা থেকে রিমুভ করে দিই, এরপরে এটা থেকে ধরে রিমুভ করে দিলাম। আচ্ছা, এবার আমার যেই কন্টেন্টগুলো থাকে এটাই হচ্ছে আসলে এই কালারটা যেটা আমি এখন ধরলাম। এখানে আরও কিছু কাজ রয়েছে, সেটা হচ্ছে এখানে আপনারা দেখেন এই জিনিসগুলা একটু ইরেজ করে দিতে হবে এখান থেকে।
এভাবে আপনার এটা ধরে ইরেজ করে দিতে হবে আর কি। তো একটা দুইটা, এটা হচ্ছে আরেকটা কালার। আমরা এই চারটা কালার ধরা কমপ্লিট হয়ে গেছে। আরও কিছু টুকিটাকি এসেনশিয়াল, এটা আসলে যার যার হাতের কাজ তার উপরে ডিপেন্ড করে ফিনিশিংটা কতটুকু হবে। তো আমি এটা সময় নিয়ে করলে দেখা যায় 40-50 মিনিট সময় নিয়ে করতাম, অনেক সুন্দর ডিটেলস দিয়ে কাজ করতাম। এরপরে এখানে যে গ্যাপ রয়েছে গ্যাপগুলোকে ফিল করতে হবে, ঠিক আছে, এগুলো অনেক কাজ এখনও রয়েছে। তো আজকের ভিডিওতে আপনারা আসলে দেখতে পারলেন কিভাবে আমি একটি ডিজাইন সম্পূর্ণ ফটোশপের মাধ্যমে চার কালারের স্পট সেপারেশন করলাম। তো এগুলো আসলে খুব ছোট ডিজাইন, আরও বড় অনেক ডিজাইন রয়েছে যেগুলো সামনে করব। হ্যাঁ, তো আমরা এটাকে একটু ওপেন দিয়ে দেখি। লাস্ট ইলাস্ট্রেটরে আমরা যে সেপারেশনটা করলাম এটাকে আমরা একটু ওপেন দিয়ে দেখি। তো আমাদের প্রফেশনাল স্ক্রিন প্রিন্টিংয়ের কোর্স, আসলে আপনারা যারা কাজ শিখতে চাচ্ছেন তারা প্রফেশনালভাবে যদি শিখতে চান তাহলে অবশ্যই আমাদের পেইড কোর্সটি করতে হবে, এটা আমি বারবার বলে দিচ্ছি। কারণ উইদাউট ফি উইদাউট পেমেন্ট কোনো কাজই ভালোভাবে আসলে কমপ্লিটভাবে শেখা যাবে না। আপনারা যারা এই স্ক্রিন প্রিন্টিং ডিজাইনের কাজটি সম্পূর্ণরূপে প্রফেশন হিসেবে নিতে চাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করেন। আমি অনলাইনে ক্লাস করিয়ে থাকি, আমাদের পেইড কোর্স। বিস্তারিত আপনারা আমাদের মোবাইল নাম্বারে কল দিয়ে কথা বললেও হবে, আপনারা যারা ইন্টারেস্ট ফিল করেন। তো অলরেডি দেখেন আমার সেপারেশন কিন্তু ফাইলটি আমরা ইলাস্ট্রেটরে নিয়ে আসছি। এবার এখান থেকে একটু নাড়াচাড়া করে দেখি ঠিক আছে কিনা। দেখেন আমাদের ডিজাইনটি সেপারেশন করা হয়ে গেছে। এরপর ফটোশপের মেজারমেন্ট ইস্যু এগুলো নিয়ে আরও অন্যান্য ভিডিওতে আলাপ আলোচনা করব। তো আপনারা এটা ট্রাই করেন, আমি ভিডিওর নিচে লিঙ্ক দিয়ে দিব ডিজাইনের ফাইলটার। আপনারা আমার ভিডিও দেখে তারপরে ঘরে বসে ট্রাই করেন।